ନମସ୍କାର ଦର୍ଶକ କୃଷକ ଟିଭିର ଚୌତିଷ ବିଚାର କାର୍ଯ୍ୟକ୍ରମକୁ ଆପଣମାନଙ୍କୁ ସ୍ୱାଗତ ମଧ୍ୟ ଅକ୍ଟୋବର ମାସ ଦୁଇ ତାରିଖ ଦୁଇ ହଜାର ଏକୋଇଶ ମସିହା ଶନିବାର ଆଶ୍ୱିନ ମାସ କୃଷ୍ଣ ପକ୍ଷ ସୌର ମାସ କନ୍ୟା ଷୋହଳ ଦିନ ସୂର୍ଯ୍ୟୋଦୟ ପ୍ରାତଃ ପାଞ୍ଚଟା ବୟାଳିଶ ମିନିଟ୍ ଦଶ ସେକେଣ୍ଡ ସୂର୍ଯ୍ୟାସ୍ତ ସନ୍ଧ୍ୟା ପାଞ୍ଚଟା ଏକତିରିଶ ମିନିଟ୍ ବତିଶ ସେକେଣ୍ଡ ବୃଷ ସିଂହ ଓ କନ୍ୟାରାଶିର ଆଜି ଖାତ ଘର একাদশীর একদিষ্ট পার্বণ সাম্বৎসরিক শ্রাদ্ধ মহা বিধি হব অদ্য শিম্ব ওই ভক্ষণ নিষেধ তে আস্তু দর্শক বন্ধু আজ আমি মেষরাশি ঠিক মীন রাশি পর্যন্ত সমস্ত রাশির ফলাফল দেখিপার যা আজ আপন জীবন পারে। জ্যোতির্দ ও বাস্তু পরামর্শদাতা ডাক্তার বায়ু নন্দন মিশ্র গণনা অনুসারে দেবী প্রথমে আসন্তু মেষ রাশির ফলাফল দেখিবা আজি সকাল সকাল দেবাদর্শনৰ সুযোগ مليবা দাম্পত্য জীৱনৰ পূৰ্ব अपेक्षा অধিক ভাল হ'ব जेउ কাম কৰিবে বাধাৰ সম্মুখীন নহেবে নাই বিৰোধী আপোনাক ক্ষতি কৰিবলৈ লাগি অসফল প্ৰয়াস কৰিব এবে বৃষ রাশির ফলাফল আসন্তু দেখিবা দেৱীৰ আরাধনাতৰে মনক শান্তি مليব ধার্মিক আয়োজনে আপনার সেবা করবার অবসর মিলসায় লাগে দিনটি ভালো রহব অফিসে কিছু এভি কাম হব যা দ্বারা আপনার প্রশংসা হব এবার মিথুন রাশি ফলাফল আসতো দেখান কুণ্স কথা কু মনোভাব খারাপ হয়ে পড়ে মাতা পিটা সেবা করত কাজেত্র উন্নতি দেখা মিত্র ভালো খবর পাইবে। বড় ব্যবসায়র সৌদা হাতরে লাগিপরে এবার আসতু কর্কট রাশির ফলাফল দেখা ভাগ্য বদলাইব শুভ সময় আপনার প্রতিদ্বন্দ্বী শান্ত রহবে চাকি তলাশে থাকা ব্যক্তি ভালো খবর মিল যৌথ ব্যবসায়র ভালো লাভ হব প্রেমরে সফলতা মিল এবার আসতো সিংহ রাশি ফলাফল দেখা মনেৰে দ্ব কিন্তু ব্যৱহাৰ মধুৰ ৰস্যাৰ সমাধান লাগি দিনটি ভাল লোকে সাহায্য সহযোগৰ হাত বঢ়াইদেবে মই জৰুৰী জিনি পত্ৰ কি ব্যস্ত ৰ কনাৰাশিৰ ফলাফল আচন্তু দেখিবা আজি আপোনালোক মন অশান্তি ৰ ভাৱনা ৰচনা ৰবিব প্রিয় বন্ধু সহ সম্বন্ধ আধুর হব কিন্তু কোম্পানি চাকি সুযোগ মিপারে ছাত্র ছাত্রী লাগে দিনটি অনুকূল এবার আসতো তুলারাশি ফলাফল দেখা নহ্বানরে কিন্তু কাম তরবিয়া ভাবে করত অসুবিধার সম্মুখীন হলে ব্যবসায়ী মানে বড় ডিল করে পে ବଜେଟକୁ ଧ୍ୟାନ ରଖି ଖର୍ଚ୍ଚ କରନ୍ତୁ ଘରକୁ ମଧ୍ୟ ଅତିଥି ଆସିବେ ଏବେ ଆସନ୍ତୁ ବିଚାର ରାଶିର ଫଳାଫଳ ଦେଖିବା ଦିନଟି ଆପଣଙ୍କ ଲାଗି ଅନୁକୂଳ ରହିବ ଘର ଓ ଦୋକାନରେ ଲାଗି ରହିଥିବା ସମସ୍ୟାର ସମାଧାନ ହେବ ଅଫିସରେ ବାତାବରଣ ଅନୁକୂଳ ରହିବ ମହତ୍ଵପୂର୍ଣ୍ଣ ଲୋକଙ୍କ ସହିତ ଯୋଗାଯୋଗ ହୋଇପାରେ ଧନୁ ରାଶିର ଫଳାଫଳ ଏବେ ଦେଖିବା সাবধানতার সহ কাম কৰন্ত লাভ পাইবে ব্যস্ততারে ৰহিবা সত্বে অয়স সময় বাহার কৰি নেবে কোনসি নুৱা লোককক সহিত বন্ধুত্ব কৰিবে পৰিৱাৰ সম্বন্ধীয় কোনসি কাম পুরা হৈ পৰে এবে মুখৰ ৰাসিৰ ফলফল আসন্ত দেখিবা पुरा দিন আপোনাক মন প্ৰসন্ন ৰহিব পৰিৱাৰজনক সহায়ক মিলিব লাগি নুয়া যোজনা করিবে এবং তু লাভ পাইবে। প্রেম প্রসঙ্গ ও ব্যবসায়ের সফলতা মিলিব কুম্ভ রাশির ফলাফল এবে আসন্তু দেখিবা দিনটি লাগি খটা মিঠা রহব ব্যবসায়ের হেবা হওয়া যাওয়া কামরে বাধা উৎপন্ন হেব। আর্থিক স্থিতি চিন্তা জনক হয়ে পড়ে পর স্নেহ ও জীবন সাথী ঠার খুশি পাইবে। এব আচন্তু মীনৰাশিৰ ফলাফল দেখিব আপোনালোক নিষ্পতিৰে আপোনাক যথেষ্ট লাভ মিলিব অফিচৰে লাগি ৰৈ থকা বিশৃংখলাৰ সমাধান হৈ যাব ব্যৱসায় আশা ঠু অধিক লাভ হ'ব প্ৰেম সম্পৰ্কৰে মধুৰতা স্বীকৃতি মিপাৰে দৰ্শক বন্ধু আজিটো আপোনাৰ মেচৰাশি মীনৰাশি পৰ্যন্ত সমস্ত ৰাশি ফলাফল দেখিলে আজি সময় হৈ যায় কারচ্য় ক্রমকো এইট্র রক্য় ভাকো পডিবা পুনে ঠিক এই সময়েরে রহুছি নমাস্কের